নমস্কার বন্ধুরা, রুফটপ গার্ডেনে তোমাদের সকলকে স্বাগত। আজ আমি আমার ছাদ বাগানের শীতের কিছু গাছ নিয়ে চলে এসেছি। এই প্রতিটা গাছই আমি নভেম্বরের মাঝামাঝি সময়ে লাগিয়েছিলাম এবং দেখো এই ডিসেম্বর এবং জানুয়ারির মধ্যেই তারা কি সুন্দর বেড়ে ফুল দিয়ে দিয়েছে। শীতের গাছ বলতে আমি ডালিয়া, চন্দ্রমল্লিকা, গাঁদা এবং পিটুনিয়া এই চার রকমের গাছই করেছি এবং প্রত্যেকটা গাছে কি কি খাবার দিয়েছি এবং তাদের পরিচর্যা সংক্রান্ত ভিডিও এর আগেই আমি শেয়ার করেছি। ডিসক্রিপশানে তার লিঙ্ক দেওয়া রইল, চাইলে আপনারা গিয়ে সেটা দেখে আসতে পারেন। শখ বা নেশা যাই বলুন না কেন, গাছ পাগলদের ফুলের নেশা থাকবেই। আর শীতের ফুল মানেই এই চারটে খুব সাধারণ ফুল সবার ছাদ বাগানেই থাকবে। এই ফুল গাছগুলোর মধ্যে কোনটা সবথেকে বেশি ভালো লাগলো তার নিচে অবশ্যই কমেন্ট করে আপনারা জানাবেন।